আমাদের কি হচ্ছে, দু হাজার একুশে প্রতি লক্ষ জনসংখ্যায় ডায়াবেটিসের শিকার সেটা বিশ্বে পাঁচশো সাঁইত্রিশ জন, আর আমাদের ভারতে বর্তমান হচ্ছে কি সাত কোটি বিয়াল্লিশ লক্ষ লোক ডায়াবেটিসের শিকার। এবং
চাকদা লায়ন্স ক্লাব চাকদা ব্লকের উদ্যোগে চাকদা ডাউন প্ল্যাটফর্মের উপরে হয়ে গেল বিশ্ব ডায়াবেটিস দিবস পালন। নদিয়া জেলার প্রায় সমস্ত স্টেশনেই এই দিন এই ডায়াবেটিস ক্যাম্প হয়েছিল। রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পায়রাডাঙ্গা থেকে প্রায় অনেক প্ল্যাটফর্মের ওপরেই অনুষ্ঠিত হয়েছিল এই ডায়াবেটিস অ্যাওয়ারনেস ক্যাম্প। বহু মানুষই যেমন জানেন না তাদের রক্তে সুগারের পরিমাণ বেশি, তার ফলেই তারা ডায়াবেটিসে ভুগছেন। সেই কারণেই এই অ্যাওয়ারনেস ব্লাড টেস্ট করে তারা জানিয়ে দেন তারা তার ডায়াবেটিস আছে কিনা। কেননা এই ডায়াবেটিস পেশেন্ট উত্তর উত্তর বেড়েই চলেছে আমাদের রাজ্যে, আর তার সঠিকভাবে নির্ণয় করাটারই প্রয়োজন। সেই নির্ণয় প্রক্রিয়াই হচ্ছিল সেদিন এই ডায়াবেটিস অ্যাওয়ারনেস ক্যাম্পে। দেখুন সেই দৃশ্য, কি বলছেন উদ্যোক্তারা শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উদ্যোগে চাকদা ডাউন প্ল্যাটফর্মে আমরা একটা ডায়াবেটিস স্ক্রিনিং ক্যাম্প করছি সম্পূর্ণ বিনামূল্যে। চোদ্দই নভেম্বর ছিল বিশ্ব ডায়াবেটিস দিবস। তো সেই উদ্দেশ্যে সারা পৃথিবীতেই মানুষের বিভিন্ন রকম অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য প্রোগ্রাম চলছে আমাদের লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। তা আমাদের আজকে নদিয়া জেলার সমস্ত স্টেশনে সমস্ত স্টেশনে আমাদের কিন্তু ক্যাম্প চলছে। ওদিকে ফুলিয়া, শান্তিপুর, বেথুয়া, কৃষ্ণনগর, চাকদা, রানাঘাট, পায়রাডাঙ্গা সমস্ত জায়গায় আমাদের এই মুহূর্তে অনগোয়িং ক্যাম্প চলছে মানুষকে সচেতন করার জন্য তাদের রক্তের সুগারের লেভেলটা কত। আপনি জানেন যে আমাদের সমাজে প্রতি দশ জনের মধ্যে একজন কিন্তু ডায়াবেটিক, কিন্তু অর্ধেক মানুষ এখনো জানেন না যে তাদের ডায়াবেটিস তারা আক্রান্ত হয়ে গেছে। ফলে তাদের চোখ এবং কিডনি প্রথমেই ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, অনেক পরে ধরা পড়ছে, তখন খুব বেশি চিকিৎসকদের করাও থাকে না। সেই কারণে আমরা মানুষের মধ্যে এই অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য আজকে এই ক্যাম্প করছি। সকাল আমরা নটায় শুরু করেছি, এখনো ঘন্টা দুয়েক আমাদের ক্যাম্প চলবে। মানুষ আসছে স্বতঃস্ফূর্তভাবে, তারা এখানে তাদের ব্লাড দিয়ে পরীক্ষা করছেন এবং জানতে পারছেন তাদের রক্তে সুগারের লেভেল কত। যাদের সুগার লেভেল খুব বেশি বেরোচ্ছে, অনেক পেশেন্টকে আমরা অনেক অনেক নাগরিকদের পেয়েছি যারা জানতেন না যে তাদের ব্লাড সুগার লেভেল এত বেশি, তিনশো সাড়ে তিনশো বেরিয়ে গেছে, তারা জানতেনই না। তাদেরকে আমরা নাম্বার নিয়ে নিয়েছি, আমরা ফলো আপ করবো এবং যদি তাদের ট্রিটমেন্ট দিতে হয় সে ব্যবস্থাও আমরা করে দেবো আমাদের লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। পর্যন্ত প্রায় নব্বই জন আমাদের হয়ে গেছে, নব্বই ক্রস করে গেছে। আমরা আশা করছি এটা হয়তো প্রায় তিনশো মতো করতে পারবো। এটা লায়ন্স ক্লাব অফ চাকদা ব্লকের উদ্যোগে আমরা চাকদা স্টেশনে আমাদের এই শিবির চলছে। আপনি ঠিকই বলেছেন, কারণ আমাদের ভারতবর্ষকে বলা হয় diabetic capital of the world, পৃথিবীর ডায়াবেটিসের রাজধানী বলা হচ্ছে। কারণ এখানে যে সংখ্যক মানুষ ইতিমধ্যে আক্রান্ত হয়েছে তার থেকে বহু সংখ্যক মানুষ জানেন না তারা আক্রান্ত হয়ে আছেন। তো আমাদের লক্ষ্য হচ্ছে মানুষকে ইনিশিয়াল একটা টেস্ট করে তাকে অবগত করা যে তার রক্তে এই মুহূর্তে ব্লাড সুগার লেভেল কত। যদি দেখা যায় তাদের সেটা স্বাভাবিকের থেকে অনেকটা বেশি মাত্রায় গ্লুকোজ বা শর্করা রয়েছে, তাহলে তাদেরকে আমরা যেটুকু মেডিকেল যে সাজেশন দেওয়া দিচ্ছি, পুনরায় টেস্ট করতে বলছি, চিকিৎসকের পরামর্শ নিতে বলছি। প্রয়োজনে যদি তার চিকিৎসা করার সামর্থ্য না থাকে তাহলে আমাদের কাছ থেকেও তারা তার পরবর্তী ফলো আপ ট্রিটমেন্ট তারা পেতে পারে। আমরা সেই ডেটাও কালেক্ট করে নিচ্ছি। ফলে যে মানুষগুলোর ব্লাড সুগার মাত্রা অত্যাধিক বেশি অথচ চিকিৎসা পরিষেবার মধ্যে তারা এখন আসেননি, তাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করব। এখানে যেটুকু তাদের বলা সেটা হচ্ছে আবার টেস্ট করা, তাদের ফিজিক্যাল মুভমেন্টের মধ্যে আসা, স্ট্রেস ফ্রি অর্থাৎ দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করার চেষ্টা করা এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ডায়াবেটিক ম্যানেজমেন্টের দিকে চলে যাওয়া। আজকে তো আমাদের বললাম, আজকে এখানে চাকদা থেকে শুরু করে চাকদা, আপনার পায়রাডাঙ্গা, রানাঘাট, তাহেরপুর, কৃষ্ণনগর, বাদকুল্লা, বীরনগর, ফুলিয়া, শান্তিপুর, ধুবুলিয়া, এই সম দেবগ্রাম, এই বাহাদুরপুর, এই সমস্ত জায়গায় আমাদের ক্যাম্প চলছে। এই মুহূর্তে প্রত্যেকটা জায়গায় ক্যাম্প এখন অ্যালাইভ রয়েছে আর কি। তো আমরা চেষ্টা করছি আজকে যত বেশি সংখ্যক মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে ডায়াবেটিক একটি মহামারী যেটা ইতিমধ্যে ঘোষিত কিন্তু আনডিটেক্টেড। তো মানুষকে সচেতন করা, তারা যেন সচেতন হয় তাদের শরীর নিয়ে, স্বাস্থ্য নিয়ে, এবং প্রয়োজনে যেন চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতে পারে। আমরা এখানে ডিটেকশন একটা ক্যাম্প চলছে, যাদের ডায়াবেটিক পেশেন্টগুলো আমরা পাচ্ছি, যারা অলরেডি ট্রিটমেন্টে রয়েছে তাদের তো ট্রিটমেন্ট চলছে, তারা নিচ্ছেন, কিন্তু যে মানুষগুলো আনডিটেক্টেড ছিলেন কিন্তু ডায়াবেটিক, তাদের আমরা ডেটা নিয়ে নিচ্ছি, তাদের মোবাইল নাম্বার, নাম, ঠিকানা নিয়ে নিচ্ছি, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করব। আইদার তারা নিজেদের উদ্যোগে ট্রিটমেন্ট সংগ্রহ করবেন অথবা আমরা তাদেরকে বিনামূল্যে ট্রিটমেন্ট প্রোভাইড করব। আমি সুব্রত রায়, আমি লায়ন্স ক্লাব চাকদা ব্লকের পাস্ট প্রেসিডেন্ট এবং আমাদের ডিস্ট্রিক্ট যে বডি, ডিস্ট্রিক্ট বডিকে ক্যাবিনেট মেম্বার।
এই প্রথমেই একটা পরিসংখ্যান দিই, যেটা গতকাল আমরা pepar এর মাধ্যমে পেয়েছি, তাহলেই বুঝতে পারবেন যে ডায়াবেটিস এখন বর্তমান এবং ভবিষ্যতে কি আকার নিচ্ছে। তার একটা বলি, যেমন বিশ্ব বিশ্বে আমাদের কি হচ্ছে, দু হাজার একুশে প্রতি লক্ষ জনসংখ্যায় ডায়াবেটিসের শিকার সেটা বিশ্বে পাঁচশো সাঁইত্রিশ জন, আর আমাদের ভারতে বর্তমান হচ্ছে কি সাত কোটি বিয়াল্লিশ লক্ষ লোক ডায়াবেটিসের শিকার।
এবং আর একটা যেটা হচ্ছে, যেটা হচ্ছে শিশুদের মধ্যেও ডায়াবেটিস দিন দিন উত্তরোত্তর বেড়ে বেড়েই চলেছে, যেটাকে আমাদের নিয়ন্ত্রণ করা খুবই দরকার। সেই জন্য আমাদের চাকদা ব্লক লায়ন্স থেকে আমরা উদ্যোগ নিই প্রতি বছরই এবং এবছরও আমরা নিয়েছি এই মানুষকে সচেতন করার জন্য, যেটা অদূর ভবিষ্যতে একদম মহামারীর আকার নেবে। তাই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে মানুষকে সচেতন করছি যে যারা হয়তো অন্য সময় করেন না, আজকের দিনে অন্তত ডায়াবেটিসটা পরীক্ষা করে তারা সচেতন হন এবং তাদের শিশুদেরকেও সচেতন করেন যাতে এই মহামারী রোগ না নেয়। আর একটা যেটা বলা হয় ডায়াবেটিস হচ্ছে সাইলেন্ট কিলার, আর একটা কি লাইফস্টাইল ডিজিজ। তাহলে আমাদের কি করতে হবে, লাইফস্টাইলকে পাল্টাতে হবে এবং আমাদের সচেতন হতে হবে। সেই জন্যই আমরা দারুণভাবে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করতে, যেটা অবশ্যই দরকার। ডায়াবেটিস হলে আমাদের রক্তের শর্করা তো প্রধান প্রামাণ্য বিষয় যে আমাদের করতে হয়, সেটাও আমরা করছি আমাদের প্যাথোলজির মাধ্যমে। অবশ্যই আমাদের সামনে পরিকল্পনা রয়েছে আমরা মানুষকে সর্বতোভাবে সর্বদিক থেকে পরিষেবা দেওয়া, সেটা ডায়াবেটিস হোক অন্য কিছু হোক, সমস্ত কিছু চেষ্টা করছি আমরা। পরীক্ষা করলাম, পরীক্ষা করে যারা ডায়াবেটিস টেন্ডেন্সি রয়েছে আর কি, তাদেরকে আমরা সচেতন করছি, লাইফস্টাইল বদলানো এবং চোখের পরীক্ষা করানো এবং কিডনির একটা মিনিমাম, যেটা আমাদের প্যাথোলজির মাধ্যমে করা হচ্ছে। আমরা মেডিসিন প্রোভাইড করি না, আমরা চিকিৎসাটাকে মানে সুন্দরভাবে করি এবং তাদেরকে সচেতন করি যে আপনারা এইভাবে চিকিৎসাটা করান। আমার নাম তপতি বিশ্বাস, আমি চাকদা ব্লক লায়ন্সের প্রেসিডেন্ট।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।